শিশুর মাথায় বিদ্ধ আস্ত সুচ, হাসপাতালে যেতেই পরিত্রাণ। আচমকা 1 বছর 7 মাস বয়সের শিশুর মাথায় আস্ত একটা সূচ বিদ্ধ হয়ে গিয়েছিল। চিকিৎসকদের চেষ্টায় অবশেষে পরিত্রাণ মেলে। মঙ্গলবার রাতে এই ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার হাটপুকুরিয়া পঞ্চায়েতের পোলের মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাতে খাওয়া দাওয়া করে বিছানায় ঘুমোতে গিয়েছিল বছর 7 বয়সের ইজাজ ঘরামি। বিছানার উপর জরির কাজ করার জন্য সূচ পড়েছিল। ঘুমানোর সময় আচমকাই ওই সূচটি শিশুর মাথায় পিছনে বিদ্ধ হয়ে যায়। যন্ত্রণায় চিৎকার করতে থাকে পরিবারের লোকজন। ওই শিশুকে উদ্ধার করে রাতেই চিকিৎসার জন্য ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখানে ওই শিশুর শারীরিক অবস্থার অবনতি দেখে পরিবারের লোকজন রাতেই বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখানেই চিকিৎসকদের দীর্ঘ প্রচেষ্টায় ওই শিশুর মাথায় জরুরিভাবে অপারেশন করা হয়। প্রায় ঘন্টা তিনেক পর ওই শিশুর মাথা থেকে বিদ্ধ সূচ বের করতে সক্ষম হন বারুইপুর মহকুমা হাসপাতালের চিকিৎসকরা। হাঁপ ছেড়ে বাঁচেন ওই শিশুর পরিবারের লোকজন। ওই শিশুর মামা সাইদুল মোল্লা জানিয়েছেন, ভাগনা রাতের খাবার খেয়ে বিছানায় ঘুমোতে গিয়েছিল। সেখানেই জরির কাজের জন্য একটা সূচ পড়েছিল, আচমকায় তার মাথায় ঢুকে যায়। কোনো কিছু না ভেবেই সোজা ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখানে কোনো কিছু না হয় বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকরা অপারেশন করে বিদ্ধ সূচ বের করেন। বারুইপুর মহকুমা হাসপাতালের চিকিৎসকদের অসংখ্য ধন্যবাদ।
খাওয়া দাওয়া করে গিয়ে আর ঘুমাতে গিয়েছিল। মা যেখানে কাজ করে সেখানে জরির কাজ করা হয়, তো তার সুইটা ওখানে ছিল, অতটা বুঝতে পারেনি। আর বাচ্চা ছেলে মাথা দিয়েছে আর ও হালকা করে দেয়াল ছিল, দেয়ালে লেগে আর ভিতরে একটু সামান্য ভিতরে।
মানে সেই সূচটা ঢুকে গেছে মাথায়?
মাথায়।
তারপর কি করলেন?
কোথাও না গিয়ে সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে চলে এসেছি, যেহেতু মাথা, এই জন্য করে বাচ্চা ছেলে।
বাচ্চাটা কি হয় আপনার?
বাচ্চাটা ভাগনা।
ভাগনা, কি নাম?
ইজাজ ঘরামি।
বাড়ি কোথায়?
বাড়ি হাটপুকুরে।
আপনার নাম?
সাইদুল মোল্লা।